এই সোয়াদ, ঢাকার মধ্যে মাটির গুহা, আজকে আমরা কোথায় চলে আসলাম সোয়াদ বলো তো? হ্যাঁ
কি রে ভাই, কতটি গুহা তোর পিছে, কি? হ্যাঁ
ভাই রে ভাই, আজকে আমরা কোথায় আসছি জানেন? আজকে আমরা চলে আসছি La Ting Ting রেস্টুরেন্টে। এটা হচ্ছে উত্তরাতে অবস্থিত, উত্তরা বারো নম্বর সেক্টরের খালপাড়ে অবস্থিত। দেখেন না, এই জায়গা থেকে কিন্তু মাটির ঘর ভাই, ঠিক আছে? রেস্টুরেন্টের ভিতরে মাটির ঘর, ঢাকার ভিতরে রুফটপ রেস্টুরেন্টে মাটির ঘর, ভাবা যায়? দেখো না, এই যে La Ting Ting, অস্থির না?
অনেক সুন্দর ভাই। আর গুহার ভিতরে কি চল তো দেখি।
গুহার ভিতরে কি সেটা তো দেখাবো ভাই, আজকের ভিডিওতে সবকিছু শেয়ার করবো, কোন জায়গায় কি বিস্তারিত আসেন একে একে দেখি। এটা কি? এটা তো একটা
এটা ওই যে মনে হচ্ছে অক্টোপাস, বড় অক্টোপাস।
অক্টোপাস মনে হইতেছে, কিন্তু অক্টোপাস না, এই যে ভিতরে মাটির ঘর, ঠিক আছে? চিন্তা করছেন যে ঢাকার ভিতরে, ঢাকা শহরের ভিতরে এরকম মাটির ঘর এবং কত সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে কত সুন্দর একটা থিমের রেস্টুরেন্ট এটা।
কি রে ভাই,
দেখো না অবস্থাটা কি, এবং স্মেলটা হচ্ছে সত্যি সত্যি কিন্তু এটা মাটির ঘর ভাই, ভুংচুং কথা না কিন্তু।
স্মেল দেখছোস কেমন একটা ঘ্রাণ,
এই দেখেন, এই যে এটা কিন্তু সত্যি মাটি দিয়ে বানানো হয়েছে এবং ভিতরের মধ্যে মাটির একটা স্মেল আছে, কঠিন অবস্থা।
ভাল লাগছে ভাই। আর ডরও লাগতেছে কেমন জানি।
এই যে আপনারা কিন্তু এখানে প্রাইভেট ভাবে সময় কাটাতে পারবেন, ঠিক আছে, খানা দানা করতে পারবেন। কি খানা দানা সবকিছু বৃত্তান্ত বলবো, আগে চলেন রেস্টুরেন্টটি ঘুরিয়ে দেখাই। আসো সোহাদ এদিকে।
এই হচ্ছে এখানে একটা গুহা, হুম,
এটা হচ্ছে কমন স্পেস, হ্যাঁ, এখানেও আপনারা বসতে পারবেন, অথবা চাইলে গুহার ভিতরেও বসতে পারবেন। গুহা আছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা গুহা আছে। এছাড়াও আরেকটা জিনিস আছে, এখানে সুন্দর একটা ঝর্ণা আছে, হ্যাঁ।
এখানে ঝর্ণা আছে।
তারপর হচ্ছে এই জায়গায় হচ্ছে এটা দিয়ে আপনারা ঢুকবেন, সুন্দর একটা ঘন্টা আছে, এখানে ঘন্টা বাজাইলে ওনারা বুঝতে পারবে যে আপনি আসছেন, ঠিক আছে।
ওই সেরকম সাউন্ড।
এই যে তারপর হচ্ছে এখানে একটা গ্রামীণ পরিবেশে বসার কিন্তু এখানে ব্যবস্থা আছে, বাইরে আপনারা আউটডোরেও কিন্তু বসতে পারবেন,
এই এক কথায় এটা কিন্তু এক টাইপ রিসোর্ট, ঢাকার ভিতর রিসোর্ট।
রিসোর্টের মতোই। ঢাকার মধ্যে রিসোর্ট, কিন্তু এটা কিন্তু রিসোর্ট না ভাই, এটা একটা সুন্দর রিসোর্ট থিমে গ্রামীণ রেস্টুরেন্ট আর কি। এই দেখেন এখানে একটা বসার জায়গা আছে, এয়ার কুলার আছে, সো গরম লাগার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। সোয়াদের তো আবার গরম বেশি।
একটা দুইটা, ও কত টেবিল,
এখানেও বসার জায়গা আছে, এখানেও বসার জায়গা আছে, এখানেও আছে, এখানেও আছে, হ্যাঁ। মানে দেখেন, মানে পুরা রুফটপটাই কিন্তু গুহা দিয়ে ভর্তি, ঠিক আছে। তো La Ting Ting এর ঠিকানাটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় যেটা আছে, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে একেবারেই কাছে ভাই।
মানে মেট্রো স্টেশন থেকে মাত্র দুই মিনিটের রাস্তা।
হ্যাঁ, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় সোহেল মার্কেটের উপরে আর কি। এখন কি করবে, এটার উপরে উঠবো না? এই যে এখানেও কিন্তু বসে আপনারা কিন্তু সুন্দর ফ্রেন্ডস, ফ্যামিলি এবং কাপল আরামসে এনজয় করতে পারবেন, সময় কাটাতে পারবেন, মজার মজার খানা দানা কিন্তু খেতে পারবেন। আর উপরে আছে হচ্ছে একটি কনভেনশন সেন্টার, সুন্দর মতো এই যে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু সেই কনভেনশন সেন্টার পেয়ে যাবেন।
এই যে উপরে তিনতলায় মনে হয়।
এই হচ্ছে অবস্থা। চলো আমরা এবার এদিকে যাই।
সিঁড়িটা কিন্তু সুন্দর আছে না, ভালো ছবি তোলা যাবে।
কঠিন সিঁড়ি, হ্যাঁ, মানে একটা ফটোজেনিক রেস্টুরেন্ট এটা। হ্যাঁ, আমার কাছে দেখে কিন্তু এটাই ভালো লাগলো। এবং এই যে ভিতরে কিচেন, এখানে কিচেনে কিন্তু আপনারা এই যে এখানে কাবাব টাবাব বানানো হবে, সেটা কিন্তু আরামসেই কিন্তু দেখতে পারবেন। সো এই হচ্ছে অবস্থা।
আর এখানে আসলে ভাই অনেক সুন্দর সুন্দর ছবি টবি তুলতে পারবেন।
না, এটা আসলে আমি যেটা বললাম এখন মাত্র, যে রেস্টুরেন্টটা অবশ্যই অনেক বেশি ফটোজেনিক এবং প্রত্যেকটা কোনায় কোনায় ভাই সুন্দর মতো ছবি উঠানো যাবে, এটা হচ্ছে বড় কথা। ঢাকা শহরের মধ্যে উত্তরাবাসী আপনারা তো ভাই অনেক লাকি, কারণ আপনাদের ঢাকা শহরের একমাত্র রুফটপে, যেই রুফটপের মধ্যে কুড়ে ঘর আছে, কুড়ে ঘর না মাটির ঘর আছে, মাটির গুহা আছে, সেখানে কিন্তু আপনারা আসতে পারতেছেন।
পুরো ঢাকা শহরের মানুষ এখন এখানে আইব।
আর হ্যাঁ, এবং আসতে পারতেছেন, এসে কিন্তু মজার মজার খানা দানা করতে পারতেছেন, তার পাশাপাশি ছবি টবি উঠাইতে পারতেছেন। এর থেকে শান্তির আর কিছু আছে?
ওই যে প্লেন যায়,
এবং এখান থেকে কিন্তু বিমানও দেখা যায়, ঠিক আছে, বিমানের শব্দ পাইলাম আমরা। তো এই হচ্ছে অবস্থা। চলেন আমরা বসি, বসে তারপরে দেখি আর কি কি খানা দানা করা যায়। এই হচ্ছে অবস্থা। এখন তো আপনারা ইন্টেরিয়র দেখে মুগ্ধ হয়েছেন, এখন খাবার দেখে মুগ্ধ হবেন। এই দেখেন, এই যে রাইস বোলটা দেখো না সোয়াদ, ফ্রাইড রাইস, তার সাথে হচ্ছে চিকেন কারি, এটার দাম জানেন কত? মাত্র দুইশো টাকা। উত্তরার মতো জায়গায় এত দামি বড়লোকদের এলাকায় মাত্র দুইশো টাকায় আপনারা এখানে রাইস বোল কিন্তু পেয়ে যাচ্ছেন।
আরো অনেক কিছু নিছি ভাই।
অস্থির না?
আর তুই তো দেখতে পারতেছিস না ভাই, ক্যামেরায় পিছে যে কি সুন্দর লাগতেছে জায়গাটা,
উফ অস্থির। এই দেখো চিজি পিজা, আরে ভাই রে ভাই মাথা নষ্ট না?
মাথায় নষ্ট রে ভাই।
ও উঠে নাকি? আহ দেখেন না, উপরে কিন্তু মাল মশলা একদম ভরপুর ফাটাফাটি। এছাড়াও আমরা নিয়েছি হচ্ছে দুই ধরনের কাবাব, একটা হচ্ছে হারিয়ালি কাবাব, একটা হচ্ছে রেশমি কাবাব, তার সাথে একটি চিকেন কারি আর তার সাথে প্লেন নান, ঠিক আছে? প্লেন নান দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে। আমরা একদম পরন্ত বিকেলে আসি, সো পরন্ত বিকেলে কিন্তু এই খাবারগুলো কিন্তু একেবারে কিন্তু ভাই জমে যাবে।
আর ভাই আপনাদের আমি বলবো আসলে বিকাল টাইমে বেশি আসবেন, তাহলে ছবিগুলো বেশি সুন্দর হবে।
হ্যাঁ
রাতের এখানে সিনারি কিন্তু আরো সুন্দর।
ওফ, এই যে দেখো সোয়াদ, মাথা নষ্ট না?
হারিয়ালি কাবাব,
বিসমিল্লাহ। হুম, মুখে যাওয়ার পর পর একটা ঝাটকা দিল, একটা টক টক একটা ফ্লেভার আছে, স্মোকি স্মোকি একটা ফ্লেভার আছে, ঠিক আছে? পিজাটা একটু দেখছেন,
পিজার কি অবস্থা? পিজাটা তো আমার সেই লাগতেছে।
পিজা দেখলে কিন্তু শান্তি ভাই, পড়েই যাচ্ছে মুখে মুখে এমনি।
ভাই
ও সোয়াদ দেখছো, অস্থির না? আহ ওরে ভাই, রাসে হতাচ্ছে কত ঘন, কঠিন অবস্থা। হুম, একদম সমস্ত সমস্ত সব ধরনের ইনগ্রেডিয়েন্টস কিন্তু ভিতরে আছে, পারফেক্ট কম্বিনেশন। আর এই যে কারিটা দেখছো, দুশো টাকার যে কারিটা, কারি রাইস একশো নিরানব্বই, আমি বলছি দুশো টাকার, ভাই বাড়িতে বলছে ভাই একশো নিরানব্বই টাকা।
কারি রাইস,
কে ভাই এক টাকা কি ফেরত দিবেন? যদি না দেন তখন কিন্তু এই যে মানুষ এটা বলবে, দেখছেন এই যে একশো টাকা, এই যে এক টাকা কিন্তু ফেরত দিবে আসলে। এই যে রাইসটা খেয়ে দেখি তো কম দামে কেমনি কি ভাই, এটা মেইনলি হচ্ছে স্টুডেন্টদের কথা চিন্তা করে বানানো হয়েছে। এটা কি, এটা কি দেখো না,
ও এটা কি ভাই আইসটি? হ্যাঁ। কঠিন জিনিস ভাই এটা, ওদের অনেক মজা এই আইসটিটা,
চাইনিজ খাবার একশো নিরানব্বই টাকা কেমনে ভাই? এটার দাম কত ভাইয়া? একশো সত্তর টাকার আইসটি,
সেরা একটা জিনিস ভাই। ওদের আইসটি আমি আগেও একদিন আসছে একসাথে খাইছি ভাই, অনেক মজা।
পারফেক্ট। মানে এই আইসটিটা দিয়ে কিন্তু আপনারা এখানে ডেজার্ট হিসাবে কিন্তু খেতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি অবস্থা। প্রত্যেকটা খাবারই আমার কাছে কোয়ালিটি ফুল মনে হয়েছে। এই যে কারিটা না, এই কারিটা আর এই কারিটা কিন্তু সেম। তো আপনারা যদি ফ্যামিলি আসেন তাহলে কিন্তু এই কারিটা অর্ডার করতে পারেন ওয়ান is to three. আর রেশমি কাবাবটা সোয়াদ বলতেছে খাওয়ার জন্য। এই যে
রেশমি কাবাবটা আগে দেখাবে না ভাইঙ্গা,
এই যে ওফ,
সেরা
প্রতিটার সাথেই কিন্তু জিনিস আছে। হুম, সালাদ আর সস আছে ওনাদের হাউসমেড সস।
স্পেশাল সালাদ আর সস আছে।
তো এই হচ্ছে অবস্থা, প্রত্যেকটা খাবারই কোয়ালিটিফুল। এছাড়াও ওনাদের কাছে কিন্তু চাইনিজ খাবার আছে, যদি ফ্যামিলি নিয়ে আসেন লাঞ্চ করতে বা ডিনার করতে, তখন আপনারা ওই বড় বড় প্লেটার গুলো নিতে পারেন। আর যদি কাপল আসেন, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে রাইস বোলও নিতে পারেন, রাইস প্লেটারও নিতে পারেন। এছাড়া কিন্তু এই যে টুকটাক কিছু খাবার আছে, পিজা নিতে পারবেন।
পিজা নিবেন কোনো কথা নেই,
আর একটা পিজা যদি নেন, পারফেক্ট ডেট হবে। একটা জিনিস ভালো লাগছে কি জানো, ভিতরে গুহার মধ্যে কোনো সিসি ক্যামেরা নাই, অস্থির না? ঠিক আছে, তো লালে লাল, কঠিন অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। La Ting Ting এ আপনার এক্সপিরিয়েন্স কেমন হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।